নবী সাল সাল্লামের হুকুম কি ইজা উকিমাতুসালাহ ফালা সালাত ইল্লাল মকতুবা যখনই আপনার ফরজ সালাতের জন্য একামত দেওয়া হয় ফালা সালাত কোনো সালাত নেই সব সুন্নত সব ছাড়িয়ে দেন ছাড়িয়ে দিয়ে ফরজ আপনি সামিল সে আসলো জামাত চলাকালীন মসজিদে ঢুকলো ঢুকে কী করলো সে সুন্নত নিয়োগ করলো ফজর অব্দি রেখা সুন্নত পড়তেছে সুন্নত পড়তে পড়তে সে ফরজ হারাই ফেললো ইন্নাল্লাহ ইন্নাহ চিন্তা করেন সুন্নতের কি গুরুত্ব আছে ফরজের সামনে চিন্তা করেন তো কোনো গুরুত্ব আছে

জামাত চলতেছে ফরজ সালাতের জামাত চলতেছে আপনি দাঁড়াইলেন শূন্যদের জন্য আপনার মনে একটা থাকবে তারাহুরা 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 কত তারা তারাহুরা করা যায় তো নামাজে খুশি খুশি হবে অথচ আল্লাহ আল্লাহিন মমিনের সফল কাম যারা সালাতের মধ্যে খুশু খুশু বিনয়ের সাথে নামাজ পড়েছে তো বিনয়ী হয়ে আসবে কত তো দ্রুত শেষ করা যায় চিন্তা করেন সে ইমাম সাহেবের প্রথম রাখা দেয় আয়সা শূন্য ধরলো ইমাম সাহেবের দ্বিতীয় রাখা দেয় কোনো ক্রমে গিয়ে তাকে তাসাউদি ধরলো চিন্তা করেন তো ফরজ সালাদ হারিয়ে দিল না শূন্যদের জন্য ফরদ হারিয়ে দিলো তো মোল্লারা তো ফতোয়া দিবে না বলতেছে না এটা Hanafi mazhab er